কি হয়েছে? না এমনি পড়ে গেছিল, পড়ে গেছো? ব্যথা পাইবা। আচ্ছা এগুলো দরুক, সমস্যা নেই, এগুলো দরুক। তুমি দুষ্টুমি করো কেন? এ আব্বু ঠান্ডা লাগতেছে, বাতাস বাইরে না? তাহলে আশেপাশে চলে যাই। ময়লা হাত দিও না। আচ্ছা এগুলো দেবো দরুক, এগুলো দরুক। আচ্ছা দরুক এলো না, নিচে ফেলাইবা না কিন্তু, এগুলো খেলো। তুমি নিচে ফেলাইবো, ওই নিচে ফেলাইবো। তুমি যা করবো তাই শিখবো, ভালো কিছু করবা ভালোটা শিখবো। দুষ্টামি কর না, দুষ্টামি কর না, ব্যথা পাইবো। সুমাইয়া ব্যথা পাইবো মা। কি আসো আসো তুমি, থাক থাক, খেলুক খেলুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আর আবারও হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। আর দুপুরে খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে নিয়ে আবার চলে আসলাম এখানে খেলাধুলা করার জন্য। আর এইগুলো হচ্ছে একদিনের জন্য, ক্রিসমাস শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে আর কি। আর সাত তারিখে শেষ হয়ে যাবে আর কি। এর জন্য এটা একদিনের জন্য বাচ্চারা এনজয় করার জন্য এগুলো হয়েছে সকাল থেকে রাত পর্যন্ত। আর এটা পরে এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে আবার শুরু হবে কার্নিভালে। কার্নিভালের অনুষ্ঠান পরে হবে আবার অন্য কিছু অনুষ্ঠান হবে। এ দেশে খালি ফেস্তা শুরু, এই ফেস্তা কোনো শেষ না। আর এটা হচ্ছে বাঘের মতন দেখতে দেওয়া যায়, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এগুলো ছোট বড় বাচ্চারা সবাই খেলতেছে। এই সাইডে খেল ছোট বাচ্চাদের জন্য, আর এখন আছে আরো পিচ্ছি বাচ্চাদের জন্য। আর এগুলো হচ্ছে এইগুলো হচ্ছে বড় বাচ্চাদের জন্য। আর এগুলো লাইন ধরবে আস্তে আস্তে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই একটু ভালো লাগবে। যদি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।
Che devo vedere Corrado, mamma. Eh? No, amore, poi ci vuole tanto tempo prima di cena, eh? Troppo tempo, troppo, troppo tempo. Aspetta che devo vedere il trucchetto. Amore, vediamo Corrado da che parte sbuca. Dov'è Corrado, Tati? Corrado! Aspetta.
Amore, guarda, fare. Ok, fai la fila. Cosa vuoi fare?
তুমি কোন সময় বাড়িছ? কোনটাতে বাড়িছ তুমি? উজ্জ্বল বলে গেছে গাছ হুজে ফেরে আবার বই পাইতো না।
Imaš čiste lase, Marem.
Wow! Hej!
Ja, saj ti pravim, se moraš hitro teči.
এখন মার্কেটে যাব, মার্কেট থেকে কী কী কিনলাম দেখাবো। বাসায় গিয়েছি, মার্কেট থেকে চলে আসলাম, রমি স্প্রে আসলাম নিয়ে আসলাম, আর ছেলের জন্য পাউডার, মেয়ের জন্য শ্যাম্পু, আর কাঁচা বাজার বলতে মূলা আনছি, আর এগুলো হচ্ছে রসুন, আর মুরগি মাংস আনছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি সরাসরি। আর ছেলে মেয়েকে এখন খাবার খাওয়াবো। আর কি ডিম ভাজতেছি, মেয়ে বলতেছে ডিম অমলেট খাবে সিম্পলভাবে, ডিম অমলেট করতেছি সিম্পলভাবে, সমান সমান দিব আর কি, ছেলে মেয়েকে মেয়েকে খাওয়াবো। মেয়েও সবজি খাইতে চায় না, একটু মাঝে মাঝে জোর করে সবজি খাওয়াইতে হয়, মাঝে মাঝে আবার মাছ খাওয়াইতে হয় জোর করে। আর ছোটো মাছ খাইবে আর কি, কাসকি মাছ, পুঁটি মাছ। আর এখানে তো সব সময় দেশি মাছ পাওয়া যায় না। আর যে আমার ডিমটা ভাগ করে দিছি, ছেলে মেয়েকেও হাফ হাফ দিব আর কি, আর মেয়েকে কম দিব না, সমান সমানই দিব, কোনোদিন না বলতে পারে ওর আম্মু কম দিছি আর মেয়ে ওর কম খাওয়াইছে, এই কথা তো না বলতে পারে, তাই সমান সমান দিলাম। আর ডিমটা হয় না, হলে তারপর ভাতের সাথে মিক্স করে পরে মেয়েকে দিতে হবে। আমার মেয়ে হয় কারণ মেয়েকে খেতে পারে না, আমি একটু মেখে দিলে সে খাবে আর কি। আমার হাতে ছাড়া কারোর হাতে খাবে না, ওর আব্বুরা তো খায় না, একমাত্র আমার হাতে খাবে। সে তাড়াতাড়ি চলে আসলাম, বাইরে অনেক বাতাস হচ্ছিলো, বেশি থাকলে বাচ্চার জ্বর ঠান্ডা কাশি হবে। আর এই যে ডিমগুলো দিয়ে দিছি, আগে ছেলে পাতে দিলাম, তারপর মেয়েকে দিব। আর এইভাবে মেখে দিব, মেখে দিয়ে তারপর খাবার খাবো। ভিডিওটা এমন তুই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।